নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত দিনের শেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটা হলো আগামী জুলাই মাসে আপনার রাশি লগ্ন যখন মীন, তার জন্য কি ফলাফল দিতে যাচ্ছে সেটা। স্টার্টিং হচ্ছে গ্রহদের কিছু পরিবর্তন হচ্ছে, ট্রানজিট হচ্ছে, সেই সময় সাপেক্ষগুলো উল্লেখ করে দেবো, দিয়ে আপনার ক্যারিয়ার, অর্থভাগ্য, কর্মভাগ্য, প্রেম, বিবাহ, দাম্পত্য জায়গা নিয়ে আলোচনা করব। তারপরে প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে প্রবেশ করে দেবো। তাহলে চলুন ঝটাপট লেগে যাই। মাসের উনত্রিশ তারিখে বুধ, জুন মাসের উনত্রিশ তারিখে বুধ কর্কটে গোচর করছে, করে বুধ উনিশ তারিখে একুশ দিন গোচর করবে, করে বুধ পরের রাশি সিংহ রাশিতে চলে যাবে এবং পরের মাসে অর্থাৎ অগস্ট মাসের ছয় তারিখে বুধ কিন্তু সিংহ রাশিতে বক্রি হচ্ছে। তো এই বুধের কর্কটে প্রবেশ নিয়ে যে অনুষ্ঠানটি, এইটা অলরেডি পাবলিশ করা হয়েছে, যারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। পরের জায়গাটা হচ্ছে যে শনিদেব আগামী তিরিশ তারিখে, মাসের শেষ দিন তিরিশ তারিখ রাত্রে একটা বেজে পনেরো মিনিটের সময়, অর্থাৎ উনত্রিশ তারিখ দিবাগত রাত্রে শনিদেব কিন্তু বক্রি হচ্ছে তার নিজের ঘরে এবং আপনার রাশি লগ্ন মিনের কিন্তু দ্বাদশ ঘরে বক্রি হচ্ছে এবং সে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রগতিতে চলবে। রাত্র আটটা বেজে আটত্রিশ মিনিটে তখন কিন্তু শনিদেব মার্গী গতি লাভ করবে আপনার রাশির দ্বাদশে। শনি নিয়ে দীর্ঘ আলোচনা করব, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আলোচনা করব। কোনো কিছু যদি মনে হয় যে এটা আপনার রাশির জন্য আলোচনা করা দরকার অবশ্যই জানাবেন। আমি এর পরপরই রাশিফলের অনুষ্ঠানের পরপরই এই ভিডিওটা আপলোড করা শুরু করব, অনুষ্ঠানটা করা শুরু করব। আশা করি তার আগে আপনারা আপনাদের যে প্রশ্নগুলো আছে শনিদেবের ওই বক্রগতি নিয়ে আপনারা জানাবেন। দ্বিতীয় যে পরিবর্তনটি হচ্ছে সাত তারিখে, সাত তারিখে শুক্রদেব মিথুন রাশি ত্যাগ করে কুম্ভ মকর কর্কট রাশিতে গোচর করছে। তো শুক্রদেবের এই গতি পরিবর্তন কিন্তু আপনার রাশির পঞ্চমে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে সাকসেসের জায়গায়। শুক্র রাশি, শুক্রের পরিবর্তন নিয়ে ডিটেলসে আলোচনা হচ্ছে, আপনারা পেয়ে যাবেন, রাশিফলের ভিডিও আপলোড হওয়ার পরপরই পেয়ে যাবেন, সেইখানে আলোচনা করব। দুটো বিষয় আপনাদের জানিয়ে দিই, শুক্র কিন্তু পরিবর্তন করাতে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা ধামাকা অফার আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আপনার আয় ইনকাম তো বৃদ্ধি পাবেই, কিন্তু যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, যারা বিভিন্ন নাটক অভিনয়ের সঙ্গে যুক্ত, আর্ট কালচারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বড়সড় কোনো ধামাকা কিন্তু এই সময় থাকবে। শুক্রের এই কর্কটে গোচর আপনার লাইফে এই সময়টাতে, শুক্র তো একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, জুলাই মাসের শেষ দিন পর্যন্ত, মোটামুটি এই চব্বিশ পঁচিশ দিনের একটা গোচর হচ্ছে। শুক্র কিন্তু ফার্স্ট গতিতে চলছে, আর ওদিকে বুধ কিন্তু স্লো শুরু করছে কর্কটের ঘরে। তো শুক্র বুধের কম্বিনেশন হবে উনিশ তারিখ পর্যন্ত, এরপরে বুধ চলে যাবে কুম্ভে আর শুক্র থেকে যাবে কর্কটে। আমি শুক্রের ভিডিও নিয়ে আলোচনা করব যখন, তখন এ নিয়ে ডিটেলসে জানাবো। তবে আপনার জন্য একটা জিনিস কি, আপনি কিন্তু এখন লাইমলাইটে আসতে পারবেন। অনেকের কিন্তু প্রেম বিবাহ সংক্রান্ত বিষয় সাকসেস আসবে, আমি জানাবো।
দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে বারো তারিখে মঙ্গলের একটা গোচর হচ্ছে। মঙ্গল তিনি মেষ রাশিতে নিজের ঘরে ছিলেন, আপনার রাশি দ্বিতীয়, সে কিন্তু তৃতীয় চলে যাচ্ছে বারো তারিখে জুলাই মাসের, এবং অগাস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত মোটামুটিভাবে সে এইখানেই থাকছে। আর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের একটা গোচর হচ্ছে বৃষ রাশিতে। তো মীন রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় গোচর হচ্ছে। মঙ্গলের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। দুটো বিষয় আপনাদের এখন জানিয়ে দিতে চাই। মিনের ক্ষেত্রে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বড়সড় কিন্তু কিছু চেঞ্জ আসবে, এবং আপনারা যারা স্বপেশায় আছেন, যারা জ্যোতিষ পেশা বা বিভিন্ন রকম পেশাজীবী মানুষ আছেন, বিশেষ করে যারা পুলিশের সঙ্গে যুক্ত বা সামাজিক সিকিউরিটি ব্যবস্থার সঙ্গে যুক্ত বা বিভিন্ন সিকিউরিটি এজেন্সির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এখন করিতকর্ম একটু বাড়বে এবং তাদের কিন্তু ব্যস্ততা বাড়বে, চাপ কিন্তু বাড়বে, দায়িত্ব কিন্তু বাড়বে, রেসপন্সিবিলিটি কিন্তু এখন অনেক বেশি হবে। সময়টা একটু মনোযোগের সঙ্গে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা ভালো টাইম আপনারা কাটাতে পারবেন। পরের জায়গা হচ্ছে যে সূর্যদেব তিনি ষোলোই জুলাই পরিবর্তন করছেন, কর্কট রাশিতে প্রবেশ করছেন, করে ষোলোই অগস্ট পর্যন্ত থাকবেন। তা শুক্রদেবের আপনার রাশির কিন্তু পঞ্চমে গোচর হচ্ছে, শুক্রও থাকছে মাসের অর্ধেক পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত। মোটামুটিভাবে আপনাদের জন্য বেশ খানিকটা শুক্র বুধের ডিস্টেন্স থাকবে, শুক্র রবির ডিস্টেন্স থাকবে। তারপরে কিন্তু ক্যারিয়ারের জায়গাতে বেশ খানিকটা চেঞ্জ আপনারা পাবেন, লিডিং পজিশন পাবেন। দুটো বিষয় বলে দিতে চাই, কর্মের ক্ষেত্রে কিন্তু এই মাসে জুলাই মাসে আপনাদের বেশ কিছু কিন্তু চাপ বাড়বে, কাজের চাপ বাড়বে, বিশেষ করে প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু কাজের চাপ বাড়বে, ব্যস্ততা অনেক বৃদ্ধি পাবে এবং সেই কাজের সঙ্গে সঙ্গে কিন্তু মানিটারি গেইনও কিন্তু আপনার এই সময় হয়ে যাবে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেকেন্ড জায়গাটা হলো যারা সন্তানের ক্যারিয়ার নিয়ে, আপনার ক্যারিয়ার নিয়ে খুব টেনশনে আছেন, এই সময় কিন্তু ক্যারিয়ার সংক্রান্ত কোনো বিষয় কিন্তু আপনাদের সুবিধাজনক জায়গায় আপনারা যেতে পারবেন বা আপনাদের কিন্তু একটা পসিবিলিটি তৈরি হচ্ছে এবং সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা অবস্থান কিন্তু আপনারা পাচ্ছেন। পরবর্তী জায়গাটা আমি দেখতে পাচ্ছি যে পড়াশোনা, যারা স্টুডেন্ট আছেন পড়াশোনা করছেন, তাদের পড়াশোনার জায়গাতে কিন্তু বেশ খানিকটা অগ্রগতি পাবেন। তবে কি মাঝে মাঝে কিন্তু অ্যাবসেন্ট মাইন্ড চলে আসবে, এই সময় কিন্তু কিছু ভালো লাগছে না একটা ব্যাপার কিন্তু এই সময় কাজ করবে, এইটা বাদ দিলে কিন্তু বাদ বাকি জায়গা ভালো। আর সন্তানের সঙ্গে পিতামাতার সাথে একটা কিন্তু দূরত্ব কিন্তু মাঝে মাঝে তৈরি হয়ে যেতে পারে। চেষ্টা করবেন নিজেদের মধ্যে এটা একটু আলোচনার মাধ্যমে বা কীভাবে আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ানো যায় সেই দিকে নজর দেবেন। যদি কারোর পরীক্ষা স্টার্ট হয় বা কোনো এডুকেশনের কোনো বিষয়, প্রতিযোগিতামূলক কোনো কিছু যদি এই সময় ফেস করতে হয়, তাহলে কিন্তু একটু সিরিয়াস হলে কিন্তু খুব ভালো রেজাল্ট এই সময় আসতে পারে। অর্থভাগ্য নিয়ে এবং চাকরির ক্ষেত্রে নিয়ে বিজনেসের বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব বিজনেসের ক্ষেত্রে। বিজনেসের জায়গাটা কিন্তু মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের মাঝে মাঝেই থেমে থেমে কিন্তু একটা বেটার সিচুয়েশন থাকবে। এই সময় কিন্তু অপোজিট জেন্ডারের লোকদের কাছ থেকে কিন্তু বেশি পরিমাণ বেনিফিটেড হওয়া, কাস্টমার অপোজিট জেন্ডারের লোকদের কাছ থেকে বেশি পরিমাণ বেনিফিট আসা, তাদের সহযোগিতা পাওয়া, তাদের আপনার অফিসে বা আপনার কাজের সঙ্গে কিন্তু তাদের কমিউনিকেশন বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু এখন বেশ ভালো রকম বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা স্ট্রং পয়েন্ট আমি দেখতে পাচ্ছি এই মাসে। আর দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে জুলাই মাসে আপনাদের সেভিংসের জায়গা কিন্তু তত বেশি ভালো যাবে না, তবে কিছু মন্দের ভালো কিন্তু অবস্থান অবস্থান তৈরি হওয়ার কিছু জায়গা দেখাচ্ছে মীন রাশির জন্য। সেভিংসের জায়গা ততটা স্ট্রং নাই, তবে চেষ্টা করলে অনাকাঙ্ক্ষিত খরচ বা অপ্রত্যাশিত খরচগুলো একটু কমাতে পারবেন। আর একটা জিনিস কি, ইমোশনটা একটু বেশি থাকবে এই মাসে, রাগজিত কিন্তু হঠাৎ হঠাৎ বেড়ে যেতে পারে। এই জায়গা থেকে একটু ব্যালেন্স করে চলতে পারলে আমার কাছে মনে হচ্ছে মিনের জন্য এই মাসটা মারদাঙ্গা যেতে পারে। আলোচনা করব দ্বিতীয় অনুষ্ঠানে, অর্থাৎ দ্বিতীয় পর্বে সরাসরি প্রবেশ করে যাচ্ছি। এক তারিখে মীন রাশির জন্য কিন্তু সোর্স অফ ইনকামের জায়গা, সেভিংসের জায়গা ভালো থাকবে। পুরনো বাকি টাকা পয়সা আদায় হওয়ার জন্য যথেষ্ট স্ট্রং টাইম থাকছে, সময়টা কাজে লাগানোর সচেষ্ট হবেন। আর দ্বিতীয় বিষয় হলো এই সময় কিন্তু কর্মের উন্নতি, কর্মের প্রসার বৃদ্ধি এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে সেটি হলো যে আপনার দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ কমিউনিকেশনের জায়গাতে যথেষ্ট ডেভেলপমেন্ট করার সুযোগ থাকছে, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে, আর লাইফ পার্টনারের পূর্ণ সহযোগিতা পাবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে পিতা স্থানে পিতা, পিতৃস্থানীয় বা অফিসের বস, সিনিয়র কলিগ, তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা এ সময় আশা করতে পারেন। পাঁচ তারিখ, ছ তারিখ কাজের চাপ থাকবে, কাজের প্রেশার থাকবে। যারা বিদেশ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে হ্যান্ডেল করছেন বা বিদেশ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো কাজের সঙ্গে যুক্ত বা বিদেশে যেতে চাচ্ছেন, তাদের একটা কিন্তু এই সময় রেজাল্ট আপনারা পেতে পারেন। আপনাদের মন মানসিকতা কিন্তু খুশির বন্যা এই সময় আসতে পারে। যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য কিন্তু একটা বেটার অপশন থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের কারণ হবে, তারপর প্রপার ট্রিটমেন্ট পাওয়াতে কিন্তু সে সুস্থতা লাভ করবে দ্রুত। সাত তারিখ, আট তারিখ আর্থিক ক্ষেত্রে উন্নতি জায়গা, সন্তানের এবং আপনার নিজের ক্যারিয়ারের জায়গা উন্নতি জায়গা, আর্থিক বেনিফিটের জায়গা, আর্থিক ক্ষেত্রে কিন্তু চরম একটা সাকসেসের জায়গা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। নয়, দশ, এগারো এই সময় কর্মের ভাগ্যের উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। কর্মভাগ্যের উন্নতি যথেষ্ট প্রসার হচ্ছে। এই সময়টা কিন্তু কর্মের এবং আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আপনারা পাবেন। লাইফে, লাইফ স্টাইলে কিন্তু বড়সড় চেঞ্জ এই সময় আপনারা পেয়ে যাবেন। সময়টা যথেষ্ট পজিটিভিটি থাকছে। বারো এবং তেরো তারিখে পার্টনারদের কাছ থেকে, লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। বিজনেসের পার্টনার, কাজের পার্টনার, কো সহকারী কর্মী যারা আছে, সহকর্মী যারা আছে, তাদের থেকেও কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন। এই সময় প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা প্রেমে পড়তে ইচ্ছুক বা প্রেম করতে ইচ্ছুক তাদের জন্য নতুন প্রেম কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে আসতে পারে। যারা অলরেডি প্রেম চলছে একটা পরিণতির দিকে কিন্তু যেতে পারে, একটা রোমান্টিক সিচুয়েশন কিন্তু কাটাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, বিজনেসের সঙ্গে যারা যুক্ত, স্বপেশায় যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাবে। তবে মন মানসিকতার মধ্যে কিন্তু একটা অস্থিরতা বিরাজ করবে। চোদ্দো পনেরো ষোলো এই সময় ফাটকা ইনকামের জায়গা, ফাটকা লটারি, শেয়ার বাজার বা অন্য কোনো উৎস থেকে কিন্তু ফাটকা আয় হতে পারে। এছাড়া কিন্তু আপনার কোনো রকম পুরনো টাকা পয়সা যেটা পাওনা ছিলেন অনেকদিন আদায় করার চেষ্টা করছিলেন হচ্ছিল না, সেই জায়গা থেকে কিন্তু আচট পেয়ে যেতে পারেন। কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু আসতে পারে বিদেশি থেকে বা দেশের থেকে বিকাশে বা পার্সেলের মাধ্যমে কোনো কিছু পেয়ে যেতে পারেন গিফট হিসাবে। সতেরো আঠারো তারিখে মন মেজাজ যথেষ্ট ভালো থাকবে, এই সময় আর্থিক উন্নতি থাকবে, ভাগ্য ভাব যথেষ্ট চাঙ্গা থাকবে, মন মানসিকতার মধ্যে একটা দরাজ ভাব বিরাজ করবে। সিনিয়রদের কাছ থেকে, কর্মক্ষেত্রে পিতার কাছ থেকে, পিতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন, তাদের আশীর্বাদও পাবেন। উনিশ কুড়ি তারিখ কর্মের উন্নতির জায়গা, কর্মের প্রসারের জায়গা, বিজনেসের প্রসার হবে, নতুন বিজনেস স্টার্ট করার জন্য, নতুন কাজ স্টার্ট করার জন্য যথেষ্ট ভালো সময়। যারা ঘোরাঘুরির মাধ্যমে ইনকাম করেন, বিভিন্ন ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, আর তাদের জন্য ভালো সময়। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, অন্যথায় কিন্তু একটু পারিবারিক অশান্তি কিন্তু এই সময় মাথাচাড়া দিতে পারে। একুশ বাইশ তারিখে আর্থিক উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম ভালো হবে। এই সময় যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় হচ্ছে। আর যারা ক্যারিয়ার নিয়ে খুব চিন্তায় আছেন, ক্যারিয়ার ডেভেলপমেন্টের বিষয় নিয়ে খুব টেনশনে আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা একটা এক্সট্রা ডিভিডেন্টের টাইম আপনারা পাচ্ছেন। মানিটারি গেইন হবে এই সময় যথেষ্ট ভালো কর্মক্ষেত্রে। যারা চাকরি করছেন, বিজনেস করছেন, উভয়ের জন্যই কিন্তু বেশ খানিকটা পজিটিভিটি এই সময় থাকছে। সন্তানের ক্যারিয়ার কিন্তু যারা চাকরির জন্য বা বিজনেসের জন্য ট্রাই করছেন, নতুন কিছু স্টার্ট করতে পারেন। যারা এডুকেশন পারপাস কাজ করছেন বা এডুকেশন নিয়ে এডুকেশন সেক্টরে কাজ করছেন বা এডুকেশন সেক্টর বিজনেসের সঙ্গে যুক্ত, কোচিং সেন্টার বা কোনো অ্যাডমিশন কোচিং বা এই ধরনের কোর্সের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম পাবেন। তেইশ চব্বিশ তারিখে অর্থকর্মের উন্নতি জায়গা, যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, আর ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু, বা যারা রেন্টেকারের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা গাড়ির ব্যবসা করছেন তাদের সেল ব্যবসা বাণিজ্য কিন্তু যথেষ্ট ভালো যাবে। শত্রুতার একটা আমেজ থাকবে, একটা শত্রুতার ফিলও অনুভব হবে, কিন্তু শত্রুতা আপনাকে ভোগাবে না, আর শত্রু এগেনস্টে সাকসেস পাবেন, শত্রুতার মিত্রতায় পরিণত হবে। পঁচিশ ছাব্বিশ সাতাশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তিন দিন কিন্তু মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা বিরাজ করবে, তবে কনফিডেন্ট থাকবেন, অস্থিরতা থাকবে, কনফিডেন্ট থাকবেন, আপনার কাজগুলো যথাসময় সম্পাদন করতে পারবেন। লাইফ পার্টনারের তার থেকে পূর্ণ সহযোগিতা পাবেন, তার সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য একটা উপযুক্ত টাইম, মন মানসিকতার মধ্যে একটা কুলনেস, একটা সজীবতা কিন্তু পাবেন।
সেভিংসের জায়গায় এই সময় কিছুটা বেটার হতে পারে, সচেষ্ট হলে কিন্তু আয় ইনকাম বাড়বে। আর যারা স্বপেশার সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু প্রসার ঘটবে এবং আর্থিক বেনিফিট কিন্তু যথেষ্ট ভালো আসবে। আঠাশ উনত্রিশ তারিখ কর্মের ব্যস্ততাটাও তো থাকবেই, সেই সঙ্গে কিন্তু শেয়ার বাজার বা কোনো রকম ফাটকা বিজনেস বা কোনো রকম লটারি প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্ট আশা করতে পারেন, প্রাপ্তি হতে পারেন কোনো কিছু, বা কোনো পার্সেল, গিফট, উপহার উপঢৌকন কিন্তু এ সময় পেতে পারেন। আর্থিক ক্ষেত্রটা মোটামুটি ভালো যাবে। এ সময় ব্যালেন্সটা একটু বৃদ্ধি পাবে, পুরনো দায় দেনা পরিশোধ করার অপশন পাবেন এবং বেশ কিছু ছাড় কেনাকাটায় বা কোনো ডিসকাউন্ট পাওয়া বা কোনো ঋণ পরিশোধের ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় পাওয়া, এই ধরনের সুযোগ কিন্তু এই সময় আপনার লাইফে আসতে পারে। তিরিশ এবং একত্রিশ তারিখ মন মেজাজের ক্ষেত্রে বেশ খানিকটা পজিটিভিটি থাকছে, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু থাকছে, কর্মের উন্নতি কিন্তু থাকছে, আর কর্মসংক্রান্ত জায়গাতে যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন, ভাগ্যের উন্নতি পাবেন, ভাগ্য দেবী কিন্তু পূর্ণ সহযোগিতা করবে, আর কর্মের প্রসার তো ঘটবেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পার্টনারের সঙ্গে কোনো চুক্তিপত্র বা কোনো সই স্বাক্ষর করার আগে একটু দেখে শুনে করবেন। সময়টা ভালো থাকলে একটু দেখে শুনে করবেন, কারণ পরবর্তী সময়টা খারাপ হলে এখনকার টার্মস কন্ডিশনগুলো কিন্তু ভালো মতন বুঝে নিয়ে তারপর আপনি কাজ করবেন, নতুবা কিন্তু পরে সমস্যা করতে পারেন। মীন রাশির জন্য এমনিতেই মাসের শেষ সময় যথেষ্ট ভালো যাবে, আর্থিক প্রবাহ কিন্তু ভালো থাকবে। মোটামুটি এই ছিল আগামী জুলাই মাসের জন্য আপনার রাশি লগ্ন মিনের জন্য যে সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা, সেটা সারলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর আবার আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ যখনই আমি এই ধরনের জ্যোতিষ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে, আর তারই মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে আমি দেখেছি। নমস্কার।